ভাইয়া পেশায় কি আছে?
রাজমিস্ত্রি
রাজমিস্ত্রি জব করে, ভাইও রাজমিস্ত্রিতে জব করে, সেক্ষেত্রেও আপনারা এই সার্ভিসটি উপভোগ করতে পারবেন। কোনো পেশায় আসলে আমাদের কাছে নিচু না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মানে অনেক খুশি, কারণ হচ্ছে ইয়াসিন ভাই এর আগে আমাদের পাম্পের থেকে লোন নিয়েছিল ছয় মাসের, তো সেই লোনটা পরিশোধ করার পর কিন্তু আবার একটি ডিভাইস নিয়েছে hot sixty pro plus. এর আগে ডিভাইসটা ইউজ করছে হচ্ছে, এটা কি সিরিজ ভাই? Hot fifty pro.
hot Fifty pro.
Hot fifty প্রোটা কিন্তু এখনো উনি ইউজ করতেছে। শুধু উনি একা আসে নাই, ওনার সাথে কিন্তু আরেকজন নিয়ে আসছে, সামাদ ভাইকে নিয়ে আসছে। আচ্ছা ভাই, আপনার অনুভূতি কি ছিল?
এই মোবাইল নিয়ে অনেক ভালো সার্ভিস পাইছি, এই জন্য আবার আমরা মোবাইল নিতে আসছি।
আচ্ছা, আবার নিয়ে আসছে, যেহেতু একটা উনি লোন নিছে, সেক্ষেত্রে আমরা খুশি হয়ে আমাদের শপের পক্ষ থেকে ওনাকে একটা অরাইমোর ইয়ারবাডস আমরা গিফট করছি। আপনি তো খুশি অনেক, তাই না ভাই?
হ্যাঁ, অনেক খুশি।
দেন এটা এটা হাতে নেন। অনেক খুশি, কেমন খুশি একটু সবাইকে জানান।
হ্যাঁ, অনেক খুশি। এটা তো অনেকখানে দেয় না, এই জায়গায় পাইছি, তো এই জন্য খুশি।
এটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং ভালো, উনি রাব ইউজ করতে পারবে। এটা শুধু গিফট দিলেই হয় না, আমরা ভালো মানেরটা দিচ্ছি যেন উনি এক বছর কিংবা হচ্ছে ছয় মাস রাব ইউজ করতে পারে। পাশাপাশি আমি সামাদ ভাইয়ের কাছে যাব। সামাদ ভাই তো এই প্রথম, তাই না, যে আপনি কিস্তিতে ফোন নিলেন ইনফিনিক্সের?
জি জি,
আচ্ছা, আপনার কাছে কেমন লাগলো এই সার্ভিসটি?
ভালোই লাগছে।
কেমন ভালো লাগছে যে আপনি একেবারে টাকাটা জমিয়ে আপনি একটা ফোন কিনতে পারলেন না, সেক্ষেত্রে আস্তে আস্তে করে প্রতি মাসে আপনি পেমেন্ট করতেছেন, তবে আপনার যে স্বপ্ন পূরণ হলো সেটা একটা অনুভূতিটাই আলাদা, তাই না ভাই?
জি জি
পাশাপাশি যদি আরো কেউ আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, যারা আবার আমার এই ফোন দেখিয়া তাদের ভালো লাগবে, আমার তো ভালো লাগছে, যার ভালো লাগবে তা ওদেরকে নিয়ে আমি এখানে আবার আসবো।
জি ইনশাল্লাহ আসবে। উনি কিন্তু একটা গর্জিয়াস কালার নিছে, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে হট সিক্সটি I, এবং এই ইয়াসিন ভাই নিচে হচ্ছে গিয়ে hot sixty pro plus, আমাদের লেটেস্ট মডেলটা। এবং এই ডিভাইসটা হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড স্লিম একটা ডিভাইস, পৃথিবীর সব থেকে স্লিম ফোন এবং ওয়ার্ল্ড রেকর্ড করছে গিনেস বুকে, কিন্তু এটা আমাদেরকে সার্টিফিকেট দিছে। এই ডিভাইসটা ভাই ক্রয় করলো, কত মাসের জন্য নিছেন ভাই?
নয় মাস।
নয় মাসে নিছেন। ভাইয়া পেশায় কি আছে?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি জব করে, ভাইও রাজমিস্ত্রিতে জব করে, সেক্ষেত্রেও আপনারা এই সার্ভিসটি উপভোগ করতে পারবেন। কোনো পেশায় আসলে আমাদের কাছে নিচু না, আপনারা যারা যে পেশায় আছেন না কেন সবাই নিতে পারবেন। শুধু আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা নক করবেন, বিস্তারিত আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা জানিয়ে দিব। আমাদের অফিসিয়াল আউটলেটটি রয়েছে ঢাকা মতিঝিল মেট্রো রেল স্টেশনের ঠিক অপোজিটে। আর যদি আপনার চিনতে অসুবিধা হয় অবশ্যই আপনি স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।